স্কুলে গিয়ে বর্ণ বাবু সবার সাথে খেলা করছে। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো এই যে সকাল সকাল গ্যাস নেই, তো কী করবো, একটু একটু গ্যাস ছিল, তো আবার রুটি বানালাম, সেটাও কারেন্টের চুলে বানালাম, আবার একটু আলু ভাজি করতে দিলাম। ওই যে গ্যাসের অবস্থা, তা ভাবলাম যে হবে না, তো আবার কি করব, আবার কারেন্টের চুলায় দিলাম। এই আর কি, একবার গ্যাসে একবার কারেন্টের চুলা, মানে এই করি। আবার পাতিলও চেঞ্জ করে দিতে হবে, কারণ কড়াই দিলে হবে না, খালি নড়বে আর খালি মাঝখানে একটু জাল হবে, এই জন্য কড়াই দেবো না। আমার আর একটা ফ্রাই প্যান মতো আছে উঁচু, সেটাইতে দেবো। এই যে এটা আমি আবার আলু ভাজি করে নিলাম। তো সকালবেলা আর কি রুটি আলু ভাজি করে তাড়াহুড়ো করে বাবুকে নিয়ে স্কুলে চলে যাব, এই আর কি। আর রান্না বান্না পরে এসে করব, এখন আর করব না, কারণ এখন করতে গেলে আর হবে না। আর যেহেতু গ্যাস নেই তো কী আর করা যাবে। তো আবার এই পাশে চুলাটা আবার একটু ঢেকে রাখতে হয়, তা না হলে তেল সেটে। আর এই যে স্কুলে এসে বাবু সবার সাথে খেলছে, সবাই এই একটা ছক্কা গুটি, ওটা সবাই দিতে হবে, আর এক দুই করে পড়বে, সে সেই ঘরে যাবে। কিন্তু ওরা তো আর ওভাবে খেলতে পারে না, এই জন্য একজনের থেকে আরেকজন চালাচালি করছে, এইভাবেই ওরা খেলছে। তো যেভাবেই খেলে বাচ্চারা, এর কাছ থেকে ও নিচ্ছে, ওর কাছ থেকে ও একজন নিলে আবার দিচ্ছে না, এই আর কি ঘুরে ঘুরে খেলা। গার্জিয়ানরা বলে দিচ্ছে যে যাও ওর কাছে দাও, এরপরে ওর কাছে, এরপরে ওর কাছে, এইভাবে আর কি খেলছে। তো ঠিক আছে, টাটা।